ডিউটি চলাকালীন নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা এক পুলিশকর্মীর। ঘটনাটি ঘটেছে হুগলির চন্দননগরে। যেমনটা জানা যাচ্ছে, ওই পুলিশকর্মীর নাম হিমাংশু মাঝি। তিনি গত তিনি রাত্রিবেলা কিন্তু ডিউটি চলাকালীন হঠাৎই নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন এবং এই মুহূর্তে তিনি আশঙ্কাজনক অবস্থায় তাকে হুগলির ইমামবাড়া হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, এই হিমাংশু মাঝি বাঁকুড়ার বাসিন্দা। তিনি চন্দননগরের পুলিশ লাইনের ব্যারাকে থাকতেন এবং র্যাফে পোস্টিং ছিলেন। ঠিক কী কারণে তিনি গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ এবং ঘটনাস্থলে তদন্তে রয়েছেন Chandannagar police commissioner Amit P Javalgi সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
কি করছে কেন এখন?
আমরা ঘুমোচ্ছিলাম, হঠাৎ একটা শব্দ পেয়ে আমরা ঘুম ভেঙে দেখি এরকম ঘটনা, যে একজন এরকম কাস্টাডিতে ডিউটি করছিল, তাদের মধ্যে একজন গুলি খাওয়া মতন অবস্থা।
কি ঘটনা? কি কটার সময় হয়েছে?
এটা ওই পৌনে পাঁচটা।
তখন কি সব পেশেন্ট পার্টি যারা সব ঘুমোচ্ছিল? পেশেন্ট
আর সবাই তো ঘুমাচ্ছিল, আমরা শব্দ পেয়েই উঠে গেছি।
তারপরে কারা নিয়ে গেল মানে
তো সেটা দেখি দেখে নি, আমরা ঘুমিয়ে উঠে তারপরে তো না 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 এসব কিছু না।
এমনি কোনো রাতে কোনো অশান্তি গন্ডগোল?
আমার নাম অনিল।
হ্যাঁ, অনিল কি মল্লিক?
অনিল। অনিল মল্লিক। হ্যাঁ, অ্যাটেন্ডেন্সের কাজ করি।
সকালবেলা কি হয়েছিল কি?
ওই আড়াইটার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালানোর, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা ঘুরছিল, ওই জন্য কিছু বোঝা যাচ্ছিল না।
পুলিশ এসেছিল সকাল?
হ্যাঁ
পুলিশ এসেছিল?
কোথা দিয়ে কোথা দিয়ে আওয়াজটা এলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওই কর্নার দিয়ে এসেছিলো।
ভিতরে লকআপটার ভিতরে।
হ্যাঁ,
কখন এটা আওয়াজটা কখন হয়েছে?
তারপর আড়াইটা বাজছিল তখন।
রাত্রিরে?
হ্যাঁ, তারপরে নার্সটা আসলো, দেখলো, আবার দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
কি কি জানতে পারলে সকালবেলা তারপর?
তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলো, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে ওদিকে যেতে দিচ্ছিল না, বললো এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমাইনি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে
কি নাম তোমার?
কন্টিনিউ। হ্যাঁ, ব্রহ্মানন্দ রাজভর।
তোমার নাম?
ব্রহ্মানন্দ রাত।
ব্রহ্মানন্দ রাজভর।
পাশাপাশি নাইট ডিউটি চলাকালীন, অর্থাৎ তিনি গতকাল রাত্রে নাইট ডিউটিতে ছিলেন এবং পুলিশ লকআপেই নিজের সার্ভিস রিভলভার ব্যবহার করে কেন আত্মহত্যার চেষ্টা করলেন সে বিষয়ে তদন্ত চালাচ্ছে চন্দননগর পুলিশ। এ বিষয়ে আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।